পাথরপ্রতিমার গোবর্ধনপুরে নতুন নদী বাঁধ উপচে জল ঢুকল গ্রামে, প্লাবিত এলাকা, ঘর ছাড়া কিছু পরিবার, আতঙ্কের প্রহর গুনছে উপকূলবাসী। কথাই বলে নদীর ধারে বাস, দুঃখ 12 মাস। ঠিক সেই কথাই যেন ফের প্রমাণিত হলো দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমা ব্লকের গোবর্ধনপুরে। গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত সমুদ্রের জলোচ্ছ্বাসে ভেঙে পড়েছে পুরনো বাঁধ, উপচে পড়েছে নতুন রিং বাঁধ। মুহূর্তে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা, জল ঢুকে পড়েছে গ্রামে, ঘর ছাড়া হয়েছেন কয়েকটি পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েক মাস আগেই বঙ্গোপসাগর সংলগ্ন নদী বাঁধ ভেঙে বিপর্যস্ত হয়েছিল এলাকা। সেই সময় পাথরপ্রতিমার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে নতুন রিং বাঁধ তৈরির কাজ শুরু হয়। কিছু জমি সংক্রান্ত জটিলতা থাকলেও শেষমেশ স্থানীয়দের সহযোগিতায় বাঁধ তৈরি হয়। এলাকায় ফিরে আসে স্বস্তি ও আশার আলো। কিন্তু হঠাৎই গতকাল রাতে পুরনো বাঁধ বিলীন হয়ে যায়। তার পরপরই নতুন তৈরি হওয়া বাঁধের ওপর দিয়ে উপচে জল ঢুকতে শুরু করে গ্রামে। একের পর এক ঘরে ঢোকে সমুদ্রের জলোচ্ছ্বাস। আতঙ্কে অনেকেই রাতেই লোটা কম্বল গুছিয়ে নিরাপদ আশ্রয়ে পালান। আজ সকালেও জলের দাপট অব্যাহত, সামনে আসছে পূর্ণিমার কটাল। ভয় আরো বাড়ছে উপকূলবাসীর। স্থানীয়দের একটাই প্রশ্ন, ঘর ছেড়ে দিলে থাকবো কোথায়, কে দেবে আমাদের আশ্রয়?
আপনার নাম?
জয়দেব মুড়া, গোবর্ধনপুর।
গোবর্ধনপুরে বাড়ি। এই যে রিং বাঁধটা, এই আপনাদের রাস পূর্ণিমাতে এই যে জল ঢুকেছে, এটা কি থাকবে এবছর?
না, থাকবে না। এই যে আমার সামনে বাড়ি দিচ্ছে, এই বাড়িতে জল ওভারটেক করে পুরো রাস পূর্ণিমার গণে চলে গেছে।
ও মানে গতকাল রাত্রে এবং গত পরশু রাত্রে আপনার জল ঢুকে চলে গেছে।
হ্যাঁ, এটা ওভারটেক করে পুরো বাঁধ ডুবে গেছে একবার।
এইটা গোবর্ধনপুরের দক্ষিণ প্রান্ত। এই রিং বাঁধটা কি সামনের বছর থাকবে? আপনারা থাকতে পারবেন এখানে?
না, পঞ্চায়েত সদস্য করে দিয়েছে যে এখান থেকে যে যার বাড়ি ছেড়ে চলে যাও, আমাদের কোনো রিং বাঁধ আর হবে না, কাজকর্ম বন্ধ করে দিয়েছে, কাজকর্ম আর হবে না, ঘরদর ছেড়ে যে যার অন্যটি ঘরদর করো।
ও পঞ্চায়েত বলে দিয়েছে যে এখানে আর কোনো কাজকর্ম বাঁধ হবে না, তোমরা যে যা সরে পড়ো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এইটা স্থায়ীভাবে যদি গোবর্ধনপুর রক্ষা করতে চায় কেমন বাঁধ চান?
বড় ধরনের ঢালাই বাঁধ করা দরকার।
বড় ধরনের ঢালাই কংক্রিটের বাঁধের কথা বলছেন।
হ্যাঁ, বড় ধরনের ঢালাই কংক্রিট বাঁধ এবং সেই মাটালের জলের লেভেল থেকে বহু নিচে সসেজ দিতে হবে। ওই মাটালে গুঁড়ি খেয়ে মাটাল উঠে পড়ছে।
আপনার নাম?
আমার নাম রামপদ গুড়িয়া,
বাড়ি?
বাড়ি গোবর্ধনপুর।
আপনার বাড়ি কোনটা? ওইটা ওইটা
আমার বাড়ি ওই যে ওই ওই টালির বাড়িটা।
ও, ওই টালির বাড়িটা। আমরা শুনেছি, এই এখনো দেখছি যে গত রাস পূর্ণিমার রাত্রে এবং গত রাত্রে গোবর্ধনপুরে এই দক্ষিণ প্রান্তে জল ঢুকেছে।
হ্যাঁ।
তো আপনাদের ঘর বাড়ি আর সব ডুবে গেছে?
হ্যাঁ, আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে। বাড়ি আমাদের এমনিতে রিং বাঁধ করেছিল, রিং বাঁধে কোনো ভালো পাকাপোক্ত বাঁধ হয় না, সব ওই পাইলেন টাইলেন দিয়েছিল, ওগুলো সব ভেঙে গেছে। আমরা এখন আমাদের এই রিং বাঁধে আর হবে না, আমাদের পাকাপোক্ত বাঁধ চাই এবং ওই বলকের খাদ্রি বাঁধ হলে আমাদের এখানে সুরক্ষা হবে। এছাড়া এই বাঁশ এবং জিও দিয়ে আমাদের এখানে নদী বাঁধ ভাঙানো আটকানো সম্ভব নয়।
অন্যদিকে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা তিনি কি জানিয়েছেন শুনুন।
ভাই বলি, আমি একটা কথাই নিয়ে আপনাকে প্রাথমিকভাবে বলি, ওখানে জল ঢোকা মানে এটার জন্য তো সবাই জানেন যে ওটা কি অবস্থার মধ্য দিয়ে আছে। মূল বাঁধটা তো ভেঙে গেছে, তার আড় বাঁধ আমরা একটা তৈরি করেছি, এবারে অনেকটা জল বেড়েছে, যার ফলে জিরি বাঁধটা আমরা দিয়েছিলাম সেটা কিছুটা বোধহয় জল উঠছে বা কিছু করে হয়েছে। ফলে ওই জায়গা প্লাবিত হয়ে যাওয়ার ফলে লোকজন সব একদম নিরাশ্রয় হয়ে গেছে। ওখানে নিরাশ্রয় ব্যক্তি নেই, কিন্তু আমরা এটা ব্যাপারভাবে লক্ষ্য নজর করেছি। এবং যে প্রসেসে ওই জায়গাটাতে আমাদের যেতে হয় সেটা হচ্ছে সরকার মানে আমাদের ডাইরেক্ট পারচের জন্য যেটা করেছে, আমরা সেই পদ্ধতি অবলম্বন করে 50টার মতো বাড়ি, প্রায় 45টার মতো বাড়ি, তাদেরকে যেন পুনর্বাসন এবং যাদের যা জায়গা আছে সে সমস্ত নিয়ে আমরা ক্যাম্প করে সেই ক্যাম্প মোডে তাদের নামগুলোকে নেওয়ার পর প্রসেসিং করছি। ফলে গভর্নমেন্ট যতক্ষণ না ডাইরেক্ট পারচেজের ক্ষেত্রে সুযোগ সুবিধা নিচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কাজ করবে না, এটা গভর্নমেন্টের নোশন। আমরা সেই প্রসেস মেনটেন করে করছি।
এখানে
সাময়িক যেটা সমস্যা হয়েছে এটাকে নিয়ে আমাদের তবু আলোচনা চলছে, ওটাকে কিভাবে রিকভারি করা যাবে করে দেবো। ফলে এর জন্য নিরাশ্রয় হয়ে গেছে বা এটা হয়ে গেছে যেটা হচ্ছে এটা ততটা সংবাদ নয়। আমি খবর নিয়ে নিয়েছি এবং আমি জেনে নিয়েছি সকলের কাছ থেকে। একটু যেটা বাঁধ ছিল সেই বাঁধটাকে উপচে জলটা ঢুকেছে, ফলে এটা নিয়ে তেমন কোনো অস্বস্তিকর অবস্থা নেই।
অনেক বসতি নাকি।
আমি এটা অন্য জায়গায় থাকে। আর আমরা যাদের যে 6টা বাড়িকে আমরা করেছিলাম তাদের জন্য আলাদা জায়গা আমরা ঠিক করে নিয়েছি, সেটা আমাদের এটা করে নিয়ে তাদেরকে আমরা ঘর করে দিচ্ছি। সেখানে মাটি দিয়ে ফেলে তাকে আস্তে আস্তে করে পুনর্বাসন 6টা, যেটা নিয়ে ওদের সবচেয়ে বড় দাবি ছিল, সে দাবি মান্যতা দিয়ে অন্য জায়গায় ওয়েস্টল্যান্ডে তার জন্য স্থায়ীভাবে সে ঘর টাকা পাবে কবে সেটা জানি না, কিন্তু তার জন্য আলাদা অ্যালটমেন্ট করেছে। ফলে অন্য যারা আছে তারা অন্য জায়গায় থাকে, কিন্তু ওই জায়গায় তাদের এমনি থাকার জন্য কোনোরকম করে একটা ঘর করে থাকে। আমরা ওইটা আমরা নজর রেখে দিয়েছি, মোটামুটি সেটুকু কি করে রিকভারি করে যায় তার জন্য মাথা রাখা হচ্ছে।
Thank you sir.
হ্যাঁ।